আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীর বুকে ফিরে এসেছেন তিন নবচারী সোমবার তেইশ সেপ্টেম্বর পৃথিবীর মাটি স্পর্শ করেন দুটি রেকর্ডের অধিকারী দুই রাশিয়ান নবচারী ওলে কোনেনকো ও নিকোলাই চাপ তাদের সঙ্গী ছিলেন মার্কিন নবচারী ট্রেসি রাইসন এই তিন নবচারীকে বহনকারী ক্যাপসুল সোমবার কাজাখস্তানের স্থানীয় সময় পাঁচটায় অবতরণ করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছেড়ে আসার আগে সেটির দায়িত্ব যুক্তরাষ্ট্রের নবচারী সুনিতা উইলিয়ামসের হাতে তুলে দেন কোন কয়েক মাস আগে মহাকাশ গিয়ে আটকা পড়া দুই নভোচারীর একজন সুনিতা মহাকাশে একটানা তিনশো চুয়াত্তর দিন কাটিয়েছেন কোন ও চাপ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সিঙ্গেল ফ্লাইটে এতদিন থাকার রেকর্ড আর কারণেই শুক্রবারই সবচেয়ে দীর্ঘ সময় মহাকাশে থাকার রেকর্ড এই দুই রুশ নবচারী গেল বছরের পনেরোই সেপ্টেম্বর মহাকাশ পাড়ি জমিয়েছিলেন তারা কোনো অবশ্য আরও একটি রেকর্ড গড়েছেন মহাকাশে এটি তার পঞ্চম মিশন ছিল ষাট বছর বয়সী কোনো তিনি একমাত্র ব্যক্তি যিনি মহাকাশে এক হাজার দিনের বেশি সময় থেকেছেন মার্কিন নভোচারী ডাইসনের জন্য এটি তৃতীয় মহাকাশ অভিযান ছিল বর্তমান মিশনের জন্য তিনি গেল মার্চ থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছেন অর্থাৎ একটানা একশো আশি দিনের বেশি সময় মহাকাশে কাটালেন ডাইসন পৃথিবীর বুকে যুক্তরাষ্ট্র রাশিয়ার উত্তেজনা থাকলেও মহাকাশে কিন্তু তারা মিলেমিশেই থাকেন ইন্টারন্যাশনাল ডেস্ক জিএস নিউজ